বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিন ধরনের সেলাই ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি প্রথমে দুটা লটকন তৈরি করে নিয়েছি। তো লটকন তৈরি করার পর এখানে আমি কর্নার সেলাই করা দেখিয়ে দিব। খুবই সহজভাবে দেখিয়ে দিয়েছি, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো প্রথমে এখানে আমি এভাবে করে পাইপিং অ্যাডজাস্ট করে নিয়েছি, মানে কর্নারটা সেলাই করে নিয়েছি এবং সেলাই করার পর ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে দড়ি ফিতাটা মিডিল বরাবর দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে আপনাদের দড়ি ফিতাটাতে বেশ কয়েকটা সেলাই দিয়ে দিতে হবে এবং নিচের দিকে যে পোর্শনটা এক্সট্রা পোর্শন সেটা হচ্ছে ফোল্ড করে দিয়ে এখানে আপনাদের সেলাইটা কমপ্লিট করে ফেলতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আপনাদের উল্টে দিতে হবে। খুবই সহজ উপায়ে এখানে আপনাদের একটা ট্রেন্ডি লটকন তৈরি হয়ে যাবে। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এই কর্নারটা সেলাই করে নিয়েছি। তো এখানে আমাদের একটা চার টুকরা কাপড় লাগবে, মানে চার কোনা কাপড়কে এভাবে করে আমাদের প্রথমে পাইপিং অ্যাডজাস্ট করে দিতে হবে। পাইপিংয়ের কাপড়টাকে ফোল্ড করে দিয়ে প্রথমে এখানে আমি উল্টা সাইডে, মানে যে কাপড়টার উপর বসাতে চান সেই কাপড়টার উল্টা সাইডে এভাবে করে আপনাদের সেলাই করে দিতে হবে। তো এখানে আমি 2 পয়েন্ট পরিমাণ ফাঁকা রেখে এতটুকু পরিমাণ সেলাই করে দিয়েছি। তো সেলাই করার পর এখন আমাদের এরকম হবে। এখন এই পার্ট কাপড়টাকে এভাবে করে আমাদের ফোল্ড করে দিতে হবে। ফোল্ড করে এখানে আপনাদের পুরো কাপড়টাকে ভিতরের দিকে দিয়ে দিতে হবে। তো পুরো কাপড়টাকে ভিতরের দিকে দিয়ে দেওয়ার পর এখানে আপনাদের বাকি যে পাইপিনের কাপড়টা এভাবে করে আপনাদের ফোল্ড করে এখানে আপনাদের সেলাই করে দিতে হবে। তো সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে এক সাইড সেলাই করার পর অপোজিট সাইডে সেলাই করার পরে এখানে আমাদের সেলাইটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আমাদের বাকি অংশটুকু এখানে আমি বাদ দিয়ে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পর এখানে আপনাদের পাইপিনের কাপড়টা এভাবে করে ফোল্ড করে দিতে হবে। তো ফোল্ড করে দিয়েছি। ফোল্ড করার পর এখানে কিন্তু অলরেডি আমাদের কর্নারটা সেলাই হয়ে গেছে। এখন আমি যেটা করছি, পাইপিনের কাপড়টার যে খোলা সাইডটা, খোলা সাইড বরাবর এভাবে করে সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর এখানে আমি কর্নারটা সেলাই করে নিব। তো খুবই সহজ উপায়ে এখানে আপনারা এই নিয়ম ফলো করে কর্নারটা সেলাই করে নিতে পারেন। তো এখানে আমি এভাবে করে কর্নারটা সেলাই করার পর এই সাইড থেকে আবারও সেলাই করে দিব। সেলাই করে দিয়ে অপোজিট যে খোলা সাইডটা, খোলা সাইড বরাবর এখানে আমি ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে ওই একইভাবে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো এতটুকু পরিমাণ ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে আবারও এই খোলা সাইড বরাবর এখানে আমি এভাবে করে সেলাই করে পাইপিংটাকে অ্যাডজাস্ট করে দিচ্ছি। খুবই সহজ উপায় এখানে আমাদের কর্নারটা সেলাই হয়ে গেছে।
তো কর্নারটা সেলাই করার পর এরকম হবে। তো এই কাপড়টা দিয়ে এখানে আমি আরেকটা লটকন ডিজাইন আপনাদের তৈরি করে দেখাচ্ছি। তো বাকি যে খোলা সাইডটা আছে, এই খোলা সাইডটা এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আপনারা প্রথমে সেলাই বসিয়ে দিবেন। তো এখানে আমি এক সাইডে এভাবে করে ফোল্ড করে দিয়ে সেলাই করার পর এখানে আমি অপোজিট সাইডটা মানে খোলা সাইডটা এভাবে করে ফোল্ড করে দিয়ে সেলাই করে দিচ্ছি, ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে এভাবে করে সেলাইটা কমপ্লিট করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পরে এখানে আপনাদের কাপড়টা এরকম হবে। দেন কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিয়ে মিডিল বরাবর এখানে আমি ছোট্ট করে কাট বসিয়ে দিব। খুবই ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি। কাট বসিয়ে দেওয়ার পর এই যে ছিদ্রটা, এই ছিদ্র দিয়ে এখানে আমি দড়ি ফিতাটা ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। দড়ি ফিতাটাকে ঢুকিয়ে দেওয়ার পর এখানে আপনারা যে কোনো এক সাইড থেকে সেলাই করে নেবেন। এভাবে করে সেলাইটা শুরু করছি এবং শুলি করার পর যতটুকু পরিমাণ সেলাই নিয়ে নিয়েছিলাম অপোজিট অংশে ওই একইভাবে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে এতটুকু পরিমাণ সেলাই করার পর এখানে আপনাদের এভাবে করে মেলে ধরতে হবে। দেন ফোল্ড করে দিয়ে জাস্ট হচ্ছে এখানে আপনারা এতটুকু পরিমাণ অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমাদের সেলাইটা করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সেলাইটা করে দিচ্ছি। তো এভাবে করে এক সাইডে যতটুকু পরিমাণ ধরেছিলেন কাপড় ঠিক ততটুকু পরিমাণ অপোজিট সাইডটাতে ওই একইভাবে সেলাই করে নিয়েছি। নিয়ে ব্যাক স্টিচ দিয়ে এখানে আমি সেলাইটা শেষ করছি। এভাবে করে সেলাইটা করার পর এখানে আপনাদের এরকম হবে। তো এখন আমি এভাবে করে ফোল্ড করে দিব এবং সোজা সাইড করে নিয়ে জাস্ট আমাদের এরকম হবে। তো খুবই সহজ উপায়ে এখানে আপনারা আরেকটা লটকন তৈরি করে নেবেন। তো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবসময় চেষ্টা করি আপনাদের জন্য খুবই সহজভাবে উপস্থাপনের। এখানে আমি দুটা লটকন ডিজাইন তৈরি করে দেখিয়েছি এবং দুটা